চিকনি হাটে থেকে গরুটা কিনা হলো এক লাখ বিশ হাজার টাকা। আমরা মেন্দা পাক করব শুক্রবারে দুপুরবেলা মেজবান খিলাবো।
আমাদের ঐতিহ্যবাহী মেন্দা পাক করা হবে। এখন আমরা খড়ি দিচ্ছি। এই যে দেখেন যারা কর্মী ভাইরা যারা আছে কাজ করতেছে, যারা যারা মেন্দা পছন্দ করেন জামালপুর ডিস্ট্রিক্টের ঐতিহ্যবাহী মেন্দা, মেন্দা আমার ঐতিহ্যবাহী মেন্দা। যারা ফকির ভাই, ফকির আলী ভাই বাবরসি, ঐতিহ্যবাহী মেন্দা। এই যে বাবরসি মশলা দিতেছে এখন প্রতিটা দেশকাতে দুই।
এখন আমাদের পানিটা সিদ্ধ হয়ে গেছে, মাংসটা হয়েছে। আমরা এখন মেন্দা গুঁড়া দিয়ে দিচ্ছি মিল্লি ভাত, জামালপুরের ঐতিহ্যবাহী মিল্লি ভাত। আমরা এখন মাংস দিয়ে দিচ্ছি গুঁড়া, চালের গুঁড়া দিচ্ছি। যারা আমাদের জামালপুরের নকশিকাতা আর মিল্লি ভাত খাওয়ার ভিতরে নাম করা, আমাদের জামালপুর বিখ্যাত মিল্লি ভাত। আপনারা দাওয়াত মেজবান আছেন, শুক্রবার দুপুরবেলা নামাজের পরেই আমরা খাওয়াবো সবারে, মুসলিম ভাইয়েরা, দাওয়াতি ভাইয়েরা সবাই খাওয়াবো ইনশাআল্লাহ। এই যে আমাদের নাম করা বাবুর্চি ফকির আলী ভাই, অনেক বড় বাবুর্চি, কিন্তু ভালো পাক করে আছে, মোটামুটি পাক খাইতে পারবো। এটা হলো যে বাবুর্চি ফকির আলী ভাই, বাড়ি আমাদের বোনার বাড়ি, বোনার বাড়ি আমাদের বাড়ি, বাবুর্চি ভাইয়ের বাড়িটা। দেখুন অনেক যারা কর্মী ভাইয়েরা আছে অনেক কষ্ট করতেছেন। চালের গুঁড়া দেওয়া হচ্ছে এখন আস্তে আস্তে আমরা সবাই।
পানিটা সিদ্ধ হয়ে গেছে, মাংস দিচ্ছে। অনেক যারা ক্ষণ ধরে পাক করা হচ্ছে, আর অনেক যারা কর্মী অনেক কষ্ট করতেছে সকাল থেকে এই এক মুঠ খাওয়ার জন্য। এত কষ্ট, আর এত কষ্ট করে পাক করতে হয়, অনেক কষ্ট আছে। চার ঘন্টা জাল দিতে হয় এই আমাদের মিল্লি ভাত। আমাদের মিল্লিটা করতে হয় জামালপুরের ঐতিহ্য। অনেক কষ্ট যারা যারা কাজ করে সকাল থেকে, এই শীতের ভিতরে কুয়াশা, এত ঠান্ডা, খুবই শীত। অনেক যারা শ্রমিক আছেন, যারা কাজ করতেছেন, কাজ করে থাকেন, এরা আপনার কর্মী বলা হয়। অনেক দূর দূরান্ত থেকে কর্মীরা আসে, আর এলাকারও আছে, তার ভাগ্নেও আছে, সবাই মিলে কাজ করে থাকি। আমরা আছি, সবাই কাজ করতেছি একযোগে। নামাজের পর্যন্ত কাজ করতেই আছি। দুইটা বেজে যায় তাও পাক শেষ হয় না। আমরা দুইটার পরেই খাবারটা দিয়েছি, দুপুর আড়াইটার সময় পাকটা শেষ। আমরা সঙ্গে সঙ্গে দুটো আর আড়াইটার সময় খাবার দিয়ে দিয়েছি। আর অনেক দাওয়াতি ভাইরা আসছেন, অনেক দূর দূরান্ত থেকে আসছে সবাই মিলে। এই যে আমরা লং শর্টটা দিলাম, দেখেন সবাই লাইনকে লাইনকে দেশকা পাক করা হচ্ছে, অনেক দেশকা। এই যে আমাদের বিআই ঝাওয়াল থেকে আসছিল, যে এটা আমার না খাইয়ে চলে গেছে, তার বাড়িতে অনেক ঝামেলা, থাকতে পারে নাই। এই যে ভাত দিয়েছে, ভাতের কর্মী যারা, এই যে এখন ভাত চলে যেতেছে খাওয়ার মাঠে।
দাওয়াতি ভাইরা বসে পড়ছে, দেখেন অনেক মানুষ আর অনেক দর্শক হয়েছে। আর এই ছেলেটা যে মামাটা মারা গেছে তার বড় ছেলে খায়রুল, সে পরিদর্শন পরিদর্শন করতেছে দেখার মতো, সে ঘুরে ঘুরে দেখতেছে, পরিদর্শন করে থাকে। তারপরে আমাদের মোনাজাত করা হবে। এই যে এখন আমরা মোনাজাতটা দেখাবো আপনাদের সিনারিটা। এই যে মোনাজাত করা হইতেছে, ফজল ভাই, খায়রুল ভাই, এরা সবাই মিলে মোনাজাত করতেছে বাবার জন্য, মেয়ের জামাইয়ের জন্য, ভাগ্নের জন্য। ফজল ভাইয়ের ভাগ্নি জামাই ইন্তেকাল ফরমাইছেন, তারই মৃত্যুবার্ষিকী চল্লিশিয়া, চল্লিশ দিনে করা হয়। তার এই যে ছোট ছেলে, এই যে যারা আপনার সাহেদেরি করে, এই যে হামিদ ভাই, আব্দুল হামিদ ভাই সাহেদেরি করতেছে, হামিদ ভাই আর জহুরুল দুজনে মিলে কাজ করতেছে। যারা কর্মী, এরা কর্মী ছিল, তাদেরকে আর দেখে দেখে আর মাংস দেওয়া হইতেছে আর মেন্দা দেওয়া হইতেছে। খুবই সুন্দর বিউটিফুল দিচ্ছে সবাই মিলে, কেউ যেন আঁক না করে সবাইকে একযোগে দিচ্ছেন। অনেক কর্মী লাগে আমাদের দাওয়াতে পাক করা খাওয়ার জন্য, অনেক মেজবান আর অনেক বড় অনুষ্ঠান, অনেক লোক লাগে সংসার, অনেক লোক লাগে আর লোকের সংসার লাগে অনেক বেশি। এই ডাক্তার সাহেব পিন্টু ভাই খাচ্ছে, তবেলি ভাই মাদারগঞ্জ থেকে আসছেন, তবেলি ভাই খাচ্ছেন খুবই সুন্দর নিরিবিলি, ওগুলোর সাথে বয়ে আছেন, খুবই সুন্দরভাবে দিচ্ছে। ওগুলো দেয় নাই, দিবে একটু পরে। সে হাত তুলে বসে আছে, আমাকে মেন্দা দেয় না কেন। এই যে আলতা ভাই খাচ্ছে, খুব খিদার যন্ত্রণা, আলতা ভাই খুবই স্পিডে খেতেছে। এই যে শাহজাহান ওই, এই যে ফজল ভাই খাচ্ছেন, সবাই মিলে একযোগে খাচ্ছে, খাওয়া তো খাওয়াই। Welcome to Sangmus Kalibari.